নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের চিজ capsicum recipe করে দেখাচ্ছি। প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে, তেলটা গরম হয়ে এলে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা শুকনা লঙ্কা আমি 3 খণ্ড করে দিয়ে একটুখানি নেড়েচেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে আমি আবার একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম, এর মধ্যে দিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে নেড়ে নেব। এবার দেব আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ হওয়ার জন্য আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকনাটা উঠিয়ে আবার এটাকে ভালো করে আমি নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটু আন্দাজ মতো সামান্য জল। জলটা একটু ফুটে আসলে আমি এবার এর মধ্যে দুটো চিজের স্লাইস দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে নাড়িয়ে নেব।
এবার আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও,
শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আবার কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।